নভেম্বর চ্যালেঞ্জিংয়ের আজকে তেরোতম দিনে আমরা যে IBS-D যাদের যাদের পাতলা নরম আমাশা, বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা থাকে, পেট মোচড় দিয়ে টয়লেট যাওয়া লাগে, তাদের ক্ষেত্রে আমরা আজকে একটা ঘরোয়া টিপস দিব। যদি আপনি এটা ফলো করতে পারেন এবং মানতে পারেন, হতে পারে আপনার লাইফে সবচেয়ে বড় এবং সবচেয়ে আপনার কি বলবো যে বড় ডাক্তার হিসাবে কিন্তু আপনার কাজ করবে। এবং পেটের যে আপনার অস্বস্তিকর বোধ, বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা, পেটে ভোটবার শব্দ, হজম না হওয়া, গ্যাস্ট্রিক হওয়া, উপরে আপনার পেটটা অনেক সময় ভার ভার হওয়া, এগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। জাস্ট একটা যে কাজটা করবে সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আপনি বাসি পেটে এক গ্লাস আপনি কুসুম গরম আপনি পানি খাবেন। দেন আপনি যারা মুসলিম সলাত আদায় করবেন, করে আপনি অন্তত আধা ঘন্টা আপনি জোরে জোরে কিন্তু আপনি হাঁটবেন, ধীরে ধীরে আপনি একটু আপনার দৌড়াতে পারেন মাঝে মধ্যে। এবং যদি আপনার অ্যাবিলিটি কম হয় আর আপনার হাঁটার অভ্যাস কম থাকে, তাহলে প্রথমে আপনি দশ মিনিট হাঁটুন, পরে পনেরো মিনিট হাঁটুন, পরে বিশ মিনিট হাঁটুন। আপনি কিন্তু কন্টিনিউভাবে অবশ্যই এই কাজটা কিন্তু খালি পেটে আপনাকে সকালে এক গ্লাস পানি খেয়ে কিছুক্ষণ পরে এই কাজটা যদি আপনি করেন, তাহলে দেখবেন যে আপনার পেটে যে ভুট ভুট শব্দ, আপনার হজম যে প্রক্রিয়া, বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা, এটা কিন্তু অনেক অংশে কিন্তু কমে গেছে। আর রাত্রে একটা কাজ করবে, রাত্রে ঘুমানোর আগে আপনি এশার, যারা মুসলিম এশার সালাত আদায় করলেন, অন্য ধর্মাবলম্বী যারা রয়েছেন আপনার যে নিয়ম কানুন রয়েছে সেটা পালন করলেন, করে আপনি ঘুমানোর আগে অবশ্যই আপনি অন্তত বিশ মিনিট আপনি হালকা করে হলেও একটু হাঁটবেন এবং একটু শ্বাসের ব্যায়াম করবেন। এই কাজ দুটো যদি আপনি করতে পারেন, তাহলে IBS-D যাদের রয়েছে, যাদের হজম প্রক্রিয়াটা অনেক কম রয়েছে, পেটে বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা রয়েছে, এই একটা আপনার ফর্মুলা যদি আপনি ফলো করেন, তাহলে আপনি দেখবেন যে দ্রুত এখান থেকে বের হয়ে আসবেন। এ ধরনের তথ্য পেতে আপনি আমাদের পেজে এবং পেজে লাইক দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব যেটা রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে দ্রুত আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে অসংখ্য নিয়ম যেগুলো ফ্রি আপনি কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।